হ্যাঁ মার বাপ, আমি তো টাকা দিয়ে দিই তাও সাইনটা তো দেয় না, ওটাই ভালো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু ধামাকা অফারে ওড়না সহ পাটি শাড়ি নিয়ে। তো এগুলো স্টক কিন্তু খুব কম আছে, তো এগুলো মাত্র 600 টাকায় পাবে। তো 600 টাকা থাকবে, 800 1000 টাকা থাকবে।
এই মালের ইটা রাখো, তোমার আছে ধরো।
তো এটা হলো মাত্র 600 টাকা আপনার ওড়না সহ, জাস্ট অসম শাড়ি।
আমি উপরে গেলাম, দেখি রাখো
দেখুন ওড়না সহ পাবেন 600 টাকায়।
আকাশ।
ধরো তো আকাশ, এই যে ফুল বডিটা কিন্তু এরকম কাজ করা যাবে।
এটা খুলেছো মাল কেউ লিলে লেখা নাই।
আর আমাদের স্টকটা কিন্তু খুবই কম, আর একটা শাড়ি ওয়ান পিস, মানে একটা ওয়ান পিস। এই যে ফুল বডিটা কিন্তু এরকম লতানো লতানো কাজ করা যাবে।
কি এর স্লিপ দিলেন?
এটা হলো আঁচলটা, হ্যাঁ। আর এই যে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা সেম ঠিক, মাত্র 600 টাকা পাবেন আপনারা ওড়না সহ।
শখ বাবা ভালো লাগে না আমার।
খুবই সুন্দর শাড়িটা, অসম একটি কালেকশন, অনলি মাত্র 600 টাকা। তো আরও কিছু কালার আছে আমি দেখাচ্ছি। যে এটা হলো মেরুন কালারের মধ্যে আছে। এই যে দেখুন মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু মানে পুঁতির কাজ করা আছে, মাল্টি কালার। তো অল ওভার বডি কিন্তু এভাবে কাজ করা যাবে পুরোটা। তো এটাও কিন্তু ওড়না সহ আছে। তো এটার প্রাইসে পড়বে অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু এই কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে আছে। এটা ধরো তো আকাশ, এই যে এটা হলো আঁচলটা, হ্যাঁ এটা হলো আঁচলটা। বডির একটু দেখাও, এই যে বডিটাতে, এটাও তো ওড়না সহ আছে, মাত্র 600 টাকা, খুব সুন্দর, এই অনেক নাইস একটি কালেকশন। তো ফ্রেন্ডস, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন এই যে খুবই নাইস। তো এটার প্রাইসে পড়বে অনলি 600, অনেক সুন্দর শাড়ি কিন্তু। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটি শাড়ি।
তো ভালো স্পিড, তাই না?
দেখুন ফুল all over body এভাবে যাবে।
480 MB file upload হইতেছে, 10 মিনিট লাগে।
আর এটা আসবে ওড়না কিন্তু সহ। তো এটার প্রাইসে পড়বে অনলি 600 টাকা।
হ্যাঁ, এই যে ইয়ে দিতেছি, কিনো নাই সেট, এই তো সে তো 10,000 টাকা একজনের কাছে পাইলাম আলো, কিন্তু তারপরে কিনা এটা পাইছি পরে এটা 15,000 টাকার মধ্যে স্যামসাং একটাই খালি আছে।
এটা চাপো আকাশ। এই একটা শাড়ি আছে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও আসবে ওড়না সহ। তো এটার প্রাইসে পড়বে 600 টাকা। এটা হলো পেস্ট কালারের মধ্যে আছে, আলু খুবই সুন্দর কালেকশন। তো এইটা একটু খোলা আকাশ, এই শাড়িটা কিন্তু অনেক নাইস, এই দেখুন অনেক নাইস।
স্যামসাং 15,000 20,000 টাকা নিলে বেশি এক বছর নিতে আছে 16।
এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, এটাও কিন্তু ওড়না সহ আছে। তো এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা। এই শাড়িটা দেখো, 2 নম্বর শাড়িটা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক নাইস কিন্তু দেখুন, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা আমার সাইমেটা সাইমেটা
দেখুন এই যে অল ওভার, এটা কিন্তু টিস্যুর মধ্যে আছে, মানে মসলিন টিস্যু, যেটাও কিন্তু ওড়না সহ প্রাইস পড়বে মাত্র 600।
বুঝছেন আমার কথা? এইটা রিমোটটা কিনছেন আবার ওইটা আবার এই শাড়িটা কত থাকবে।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু গ্রিন কালার মধ্যে রয়েছে,
একজন আমার একজনের ব্যবসা আছে পলিথিনের, 300 সাতশো মিল ওই যে মিরপুরের শাড়ি কম লাভ কম হয়,
কিন্তু একদম অল ওভার কিন্তু এরকম গর্জিয়াস কাজ। তো এটার প্রাইসে পড়বে অনলি 600, খুবই সুন্দর। নিচের দুটো দেখো, নিচের দুইটা।
কম হয় কিন্তু সেল
তো এটা দেখুন, এটা কিন্তু টিস্যুর মধ্যে রয়েছে, এই যে এটাও খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক ভালো শাড়ি দিচ্ছেন, আমরা কিন্তু খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
নতুন করে
এটা কিন্তু টিস্যুর মধ্যে রয়েছে, তো এটার প্রাইস 600 টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, অনেক নাইস, গোল্ডেন কালারটা খুব সুন্দর।
হ্যাঁ না আগে তো অবশ্যই, মানে ওইটা উঠায় নাই বাবু, উঠায় না
এই এটা অন্য সহ, এটা টিস্যুর মধ্যে রয়েছে। প্রত্যেকটা শাড়ি টিস্যুর মধ্যে, এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা। দেখুন অনেক কালেকশন আছে, 600 টাকা। এটা সরো, 600 টাকা।
আসার পর না কাস্টমার কাপড় দাম শেষ 500 না মানে
এটা চাপ, ওই মেরুনটা দাও, খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে আছে, এটার প্রাইস 600 টাকা।
আছে না, মেলা টেলা যারা করে না, আপনার ই আছে, নেট আছে
হ্যাঁ, তো আমাদের স্টক খুব কম আছে, আপনারা আসলে কিছু কিছু পাবেন।
কম কারণ আপনি এই দোকানে আইছেন, এক ওয়াইফাই আছে না, পাসওয়ার্ড খোলেন।
এই তো খুবই সুন্দর,
এটা আবার ফেলে
স্টক গেলে তো
প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে অনলি 600 টাকা করে। তো এই একটা শাড়ি আছে দেখুন গোল্ডেন কালার মধ্যে, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা ওড়না সহ আছে, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এটাও 600 টাকা পড়বে, এটার প্রাইসে পড়বে মাত্র 600। তো এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা।
এইগুলা ডিস্টার্ব লাগে, এই যে হয় না, বিরক্ত লাগে না কোন এর লিগে আমি আরো স্যামসাং সামান দেব না,
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হলো সূর্যকন্যা 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নম্বরটা হলো 01766732882।
কিছুই করতে হবে না। Pinch, PINCH।
আবার বলছি 01766732882। তো ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
কাস্টমার করতে গেছি এটাই।
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।